বাংলাদেশ জমাতে স্বামী ঢাকা মহান করে উত্তরের সম্মানিত আমি তার নাম শিল্পদে আমি সে অন্যান্য সম্মানিত শ্রমিক বন্ধু ভাইরা আল্লাহ আল্লাহ একটি বর্ষণ আজকে আমাদেরকে এখানে দুটি কথা বলার জন্য করেছেন আপনার সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ মেগামিজ ভালো আছেন আলহামদুলিল্লাহ চার মাতা নিয়ম ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আমরা সবাই জানি জেলাবৃন্দাই বিভিন্ন জায়গায় বাংলাদেশ দেশমাত্র পৌঁছেছো আদার হাতে কেমন নিরাপদ শোনা যদি হাতে কেউ নিরাপদ এই দেশকে নিরাপ অপরার জন্য এবং দেশিবাদের হাত থেকে উদ্ধার করার জন্য ছাত্র সমাজের যুবকদের নেতৃত্বে শ্রমিক বন্ধের নেতৃত্বে এই দেশে আমাদের জনগণ রাস্তায় নেমে এসেছিল এবং দেশিবাদের প্রত্যেক এক শাকাশলাকে দেশ থেকে ফালাতে বাধ্য করেছিল ঠিক একasti এমন এমনি হয়নি প্রচুর মানুষ এখানে জীবন দিতে হয়েছে আমাদের হাতে হাজারখানেক মানুষের মিষ্টিক জানা সম্পর্কিত আছে আলের মধ্যে 600 মানুষ

আজকে তাদের দাবির জন্য যেদিন জুলাই সন্ধ্যে স্বাক্ষর হবে সেই দিনটি পর্যন্ত আস্থায় নামতে হচ্ছে আমি মনে করি এই দাবির জন্য স্বীকৃতি দিন সাংবিধানিক স্বীকৃতি দিন তাদের প্রতি মর্যাদা দেখার কিন্তু না আমাদের দেখাতে ব্যর্থ হয়েছে বলে আজকে তারা সংসদের দক্ষিণ পর্যায়ে অবস্থান নিয়েছে আমরা শুনেছি এখন সরকার এই বিষয়টা গুরুত্ব সহকারে নিয়েছেন কিন্তু এর মাঝে কিছু অসুন্দর কাজ হয়েছে কিনা আমি নিশ্চিত না যদি হয়ে থাকে তাহলে আমি ব্যতীত দুঃখিত লজ্জিত এই তারা যদি তারা মার খায় এর হচ্ছে আমরা কোথায় রাখবো আমরা সরকারকে বলবো দয়া করে নিজেদের দায়িত্বের প্রতি স্বীচার করুক আমরা আর তাদেরকে রাস্তায় দেখতে চাই না আরো অনেকে দাবি দেওয়া নিয়ে নেমেছেন অনেকের দাবি দেওয়া জুলাই যুদ্ধের দাবি দেওয়া এক না এটাকে ভিন্ন মজেলার চোখে অবশ্যই দেখতে হবে বন্ধুগণ আসলে যে সমাজের সর্বাঙ্গে ব্যথা আপনি মলম লাগাবেন কোথা দুর্নীতিতে এই সমাজ পুরোপুরি চেয়ে আছে আগেও ফেসিসমের সময় দুর্নীতি হয়েছে এখন আরো বিপুল শক্তিতে এখন দুর্নীতি আছে

আমাদের সাথে যে আচরণ করা হয়েছে এই পাক সাথে সে আচরণ করা হয়েছে বাংলাদেশের ইতিহাসে সে আচরণ করা হয়নি হত্যা করা হয়েছে এর পাশাপাশি হাজার হাজার সহকর্মীকে ভঙ্গ করা হয়েছে চাকরি ছাড়া করা হয়েছে বাড়ি ছাড়া করা হয়েছে বাড়ি বড় বন্ডু দার্জি ভেঙে দেওয়া হয়েছে সবগুলো করে রাখা হয়েছে আমাদের প্রতি কেড়ে নেওয়া হয়েছে আমাদের সংগঠনকে দিশাহারা সরকার শেষ পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করছে বলে এটা কারো প্রতি করেছে কোন কালে করেছে কারো প্রতি এটা কিন্তু যখন পাঁচ বিপ্লব হয়ে গেল আমরা সিদ্ধান্ত নিলাম এই মজদুর সংগঠনকে এই সবার আগে এগিয়ে আসতে হবে এই সমাজের পক্ষে মানুষের কল্যাণের জন্য শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আমরা ঘোষণা দিলাম আমরা ব্যক্তিগত পর্যায়ে কারো পর থেকে কোনো ধরনের প্রতিশোধ নেব না তবে

আপনি তো নিউজটা করেছেন পারভার্টেড নিউজ ন্যায় ভ্রষ্ট নিউজ আপনি সাদাকে সাদা বলেন নাই কালোকে কালো বলেন নাই আপনি সাদাকে কালো বানিয়েছেন সম্মানিত ভাইরা আমাদের অবস্থা ওখানেই আছে আমরা বলতে আমরা বলেছিলাম আমাদের সহকর্মীদেরকে চতুর্দিকে সতর্ক দৃষ্টি রাখুন কেউ তাকে সমাজকে অবস্থায় করতে না হয় আমরা বলেছিলাম চলে যান ইসলাম হিন্দু ধর্ম বৌদ্ধ ধর্ম প্রতিষ্ঠা ধর্ম সকলের উপাসনালয় মস্তিষ্ক সহ সবগুলোকে বাড়া বসা আমাদের সহকর্মীরা এক না পনেরো দিন মেঘে ভিজে রোদে সুখে সেই দায়িত্ব ঘন্টা পালন করেছে পনেরো দিন পরে সবার সাথে আমরা আমাদের কর্মীদেরকে ঘরে ফিরে আমরা আমাদের সহকর্মীদেরকে বলেছিলাম সাবধান আমরা জানি পনেরো বছর অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে আর্থিকভাবে দৈহিকভাবে মানুষদের দিক থেকে কিন্তু অবৈধ হাত দিকে বাড়ানো যাবে না কোনো চাঁদাবাজি চলবে না আমরা কোনো চাঁদাবাজ দেখতে চাই না আমরা অফিসে যারা দায় দায়িত্ব পালন করছেন তারা এই নতুন বাংলাদেশে ঘুষ খাবে এটা আমরা দেখতে চাই হ্যাঁ আমরা চেষ্টা করেছি আমাদের সহকর্মীদের তিনি অঞ্চল এর মানে কেউ ব্যতিক্রম করলে ছাড় দেয় নাই দুই একটা ব্যতিক্রম হয়েছে কঠোরভাবে তাদেরকে ধরা হয়েছে ব্যবস্থা নেওয়া হয়েছে কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশের আপামর জনতার সাক্ষী আজ বাংলাদেশ জামাত ইসলামী চাঁদাবাজ দল হিসাবে একটু পরিচিতি লাভ করে না নির জনগণের পাশে ব্যবসায়ীদের পাশে দাঁড়াতে গিয়ে ফুটপাথের আমার পুত্র হকার ব্যবসায়ী বাহীদের পাশে দাঁড়াতে গিয়ে বহু জায়গায় আমাদের মানুষ সন্ত্রাসীদের হাতে চালাজদের হাতে আহত হয়েছে হ্যাঁ এটি নিয়ন্ত্রণ করার দায়িত্ব সরকারের আমরা তো সরকারের কেউ না আমরা সরকারকে দাবি দাঁড়িয়েছি কিন্তু এই সরকার কিছুই করতে পারে আমরা কথা দিয়েছি দেশবাসী আপনাদের ভালোবাসা এবং সমর্থনে আল্লাহ রুবুল আলম যদি আমাদেরকে দেশবাসীর মতের দায়িত্ব দেন সরকার গঠনের সুযোগ দেয় আমরা নিজেরা চাঁদা তুলব না নিরীহ জনগণের কাছ থেকে জুলুম করে এবং কাউকে চাঁদাবাজি করতে দেব না অফিস আদালতে ঘুষের বাণিজ্য আর চলবে না অবৈধ দখলদারি বর্ধাশ করা হবে দুর্নীতির মূল জ্বর কেটে দেওয়া হবে ইনশাআল্লাহ আমরা একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে চাই জাতি ধর্ম দল মত নির্বিশেষে আঠারো কোটি মানুষের প্রত্যেকটা নারী পুরুষ রাষ্ট্রীয় সংবিধান স্বীকৃত তার সকল অধিকার সমাজভাবে মুখ করবেন সব আমরা সকলের জন্য নিয়ায় বিচার কায়ম করবো বিচারে কারো প্রতি কোনো সামান্য তাৎপর্ণ করা হবে না আমাদের শ্রমিক ভাই বোনদেরকে নিজেদের নিয়ায় দাবি আদায় রাস্তায় নেমে আর জীবন দিতে হবে না তারা ঘরে বসে তাদের অধিকার পাবে শ্রমিকরা যদি তাদের শ্রমের একজন লায়ন পায় তাহলে মালিকরাই উপকৃত হবে তখন তারা সন্তুষ্টির সাথে পূর্ণ যোগ্যতা উজ্জ্বার করে তারা তখন কলকানার গতি বাড়িয়ে দেবে একটা মালিকরাই উপকৃত হবে শ্রমিক টাকায় কোনো মালিক পাসবেন না শ্রমিক মরলে আপনার ইন্ডাস্ট্রি বা কারখানারও মৃত্যু হতে বাধ্য আমরা এখানে শ্রমিক মালিক তো চাই না আমরা চাই শ্রমিক মালিক পরস্পরের সহযোগী পরস্পরের ভাই আমরা এই সহমিতা সহযোগিতার ভাবটাই আমরা এখানে স্থির করতে চাই কিন্তু আফসোস যুগের পর যোগ বিভিন্ন শ্রমিক সংগঠন আমাদের শ্রমিক পাইদের বিক্রি করে নিজেরা লাভবান হয়েছে শ্রমিকদের নিয়ন্ত্রণ দাবি তারা আদায় করে নেয় শ্রমিকরা কত পথে কষ্ট করেছে জীবন দিয়েছে কম করেছে লাভ হয়েছেন বৈষম্যের বিরুদ্ধে আল্লাহর কাছে সাহিত্য চাই আবার যেন সেই দুঃশাসন এখানে ফিরে না আসে কারো হাত ধরেই যেন এখানে ফিরে না আসে এই এলাকার মানুষ শান্তি এবং সম্মানের সাথে যেন বসবাস করতে হবে ব্যবসায়ীরা তাদের জায়গায় ব্যবসা করবে চাকরিজীবীরা চাকরি করবেন

কিছু কিছু জায়গায় বেশ কিছু জায়গায় ভাঙা ছোড়া ডেঙ্গুলা খোলা ময়লা দুর্গন্ধ যুক্ত এটা শুধু মেপুরার কাপুরের দৃশ্য এটা আমাদের আধুনিক তিলোত্তমা ডাকার দৃশ্য আপনি ঘর থেকে বের হয়েছেন হয় আপনার নাক দুর্গন্ধ প্রুফ হয়ে